আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। সবসময়ের মতো আপনাদের একটা ভালো ইনফরমেশন, দুই তিনটা ভালো ইনফরমেশন দেওয়ার জন্যই আপনাদের ভিডিওটা করা আমার। তার ভিতরে মেইন প্রধান যে টপিকটা সেটা হচ্ছে, অনেকে ভাবতেছেন যে আপনাদের নাম লেখায় নিচে VFS গ্লোবালে যখন আন্দোলন করছেন তাদেরই মানে উপরের সারির লোকজনগুলোরই রিজেক্ট হচ্ছে। তারপরে হচ্ছে অনেকেই নাকি নতুন মেইল করে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। আর আরও কিছু বিষয়ে কথা বলবো, তো ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটা দেখবেন পুরোটা। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা একটু আপনাদের সাথে কথা বলতে চাই, আপনারা একটু খেয়াল করে শুনবেন যে এখন একটা গুঞ্জন ছড়াচ্ছে, যেটা হচ্ছে আপনার VFS গ্লোবালের সামনে যারা আন্দোলন বা কর্মসূচি করছিল তাদের ভিসাগুলি রিজেক্ট করে দিচ্ছে, প্রত্যাহার করে দিচ্ছে। এর ভিতরে আমি আরেকজন ভাইয়ের ফোনের রেকর্ডিং শুনলাম, আমি এখানে রেকর্ডিংটা শোনালাম না, যে তিনি VFS গ্লোবালের কথা বলছে এবং VFS গ্লোবালের যে কর্মকর্তা মানে তিনি যে আপনার হেল্পলাইন আছে সেখানে কথা বলছিল। তো পরবর্তীতে কথা বলা শেষ দিকে তার কাছে তার নামটা জানতে চাইছে যে তার নামটা কি, এবং তারপরেই নাকি তার রিজেক্ট আসছে। আচ্ছা, it's fine, ধরে নিলাম যে এনি how কোনোভাবে আপনাদের এই কারণেই রিজেক্টগুলো করা হচ্ছে, প্রত্যাহার করা হচ্ছে। এখন এটা কিন্তু আপনার প্রথমে ভিডিওটা মানে ইটালির থেকে কিন্তু শুরু হয়েছে, যেটা আমাদের মিলানে যেই কাউন্সিলর আছে বেবাস ছন্দকার, উনি কিন্তু সর্বপ্রথম এই ভিডিওটা করছে যে নলস্তাগুলি বাতিল করা হবে। তারপরে জানি না, তারপরে আমিও এই ভিডিও করছিলাম কারণ আমার কাছে অনেকে ছবি পাঠাচ্ছিল। তো এই বিষয়ে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই। ফর এক্সাম্পল ধরেন এনিহাউ কোনোভাবে আপনি মোহাম্মদ সৈকত, ঠিক আছে, আপনি আন্দোলনে গেছিলেন, আপনি মানে প্রধান সমন্বয়ক ছিলেন আন্দোলনের, ঠিক আছে। তো আপনি সেখানে গেছেন, আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার সব কিছু উনি ওখানে লেখা হয়েছে, ঠিক আছে। তো এনিহাউ কোনোভাবে আপনাকে রিজেক্ট করা হয়েছে, ঠিক আছে। ওইখানে দেখাইলো যে সুই থেকে আপনার নলস্তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, ঠিক আছে, সুই থেকে আপনার নলস্তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এখন আপনার মালিক অরিজিনাল, আপনার মালিকের কোনো ধরনের সমস্যা নাই, পেরপুত্তরা মানে কোনো ধরনের সমস্যা দেখাতেও পারবে না ধরেন, ঠিক আছে। এখন আপনাকে যখন রিজেক্ট করা হইল, ওই রিজেক্ট পেপারে কিন্তু আপনাকে আবার একটা জিনিস দিয়ে দিতেছে যে আপনি চাইলে এইটার এই যে এই প্রশাসন বলতে সেই আপনার পেরপুত্তরা বা এম্বাসি, এই দুটোটাকেই বোঝাচ্ছে যে তাদের বিরুদ্ধে আপনি চাইলে কোর্টে আপিল করতে পারবেন 60 দিনের ভিতরে। এবং সেই 60 দিন শুরু হবে আপনি যেদিন থেকে VFS গ্লোবালে গিয়ে আপনার ফাইলটা আনবেন সেদিন থেকে আপনার আগামী 60 দিনে 59 দিনের ভিতরে আপনি এটা আপিল করতে পারবেন।
এখন আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে এটার আপিল করার পরে রেজাল্ট পেতে কতদিন লাগে। আমি অনেকেরই দেখছি আপনার 15 দিন, অনেকের দেখছি 1 সপ্তাহ, অনেকের দেখছি 2 বছর এখনও ঝুলে আছে। যেমন আমার ফ্রেন্ড সার্কেলেরগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে, প্রায় 5-6 মাস, কিন্তু ওদের কোনো এখন ধরে রেজাল্ট আসে নাই। ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আসবো, কারণ মানুষের ধৈর্যেরও একটা সীমা আছে। তো এখন কথা হইল যে ওই যে আপনাদের যে কাগজটা রিজেক্ট করছে বা প্রত্যাহার করছে, ওখানে বলা হয়েছে যে আপনাদের সুই থেকে রিজেক্ট করা হয়েছে। অবশ্যই কিন্তু তারা একটা আইন, ওইখানে একটা আইনের ধারা, কোন ধারায় আপনাকে আপনার ফাইলটা প্রত্যাহার করে নিল, কেন নিল, সেটা কিন্তু লেখা আছে। আপনি যখন কোর্টে আপিল করবেন তখন কিন্তু এটা ম্যাজিস্ট্রেট অবশ্যই দেখবে। এত সহজ না, ঠিক আছে? এই দেশের আইন এত সহজ না, ঠিক আছে? ওই যে শুনছেন না, স্পেনে একটা যুবক একজনের থাবড় মারছে দেখে 50,000 ইউরো জরিমানা করা হয়েছে, ঠিক আছে? আপনি ইউরোপের আইন সম্বন্ধে জানেন না, ইউরোপে যারা আছে তারা জানে ইউরোপের আইন সম্বন্ধে, ঠিক আছে? এটা বাংলাদেশ না যে কিছু হইলে আপনারা মনে করেন যে কিছু একটা কইরা দিল। আমার কথা মাইন্ড করেন না, অনেকে আমারে দেখতে পারেন না এই জন্য, কারণ আমি উচিত উচিত কথা কই তো, এই জন্য আমারে দেখতে পারেন না। তো এটা একদমই আপনারা ধরে নেন যে এমন কোনো ঘটনা ইটালিতে হচ্ছে না বা ইটালি এম্বাসিতে হচ্ছে না। I think আমার মনে হয় যে আপনার নুলস্তা প্রত্যাহার বাদে মানে আপনাকে নাম চিনে চিনে বা আপনার ফেস চিনে চিনে আপনার ফাইলগুলি রিজেক্ট করা হচ্ছে, এটা কোনোভাবেই সম্ভব না। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, আমাকে দেখেন, আমি অনেক আগে বলছিলাম যে তারা একদিন বিরক্ত হয়ে এমন কাজ করবো যে সব নুলস্তা বাতিল করে দিব। আরে ভাই, আপনি যদি অ্যাম্বাসিডারের জায়গায় থাকতেন আপনি নিজেই বাতিল করে দিতেন, আর অ্যাম্বাসিডার যদি আপনাদের জায়গায় থাকতো তাহলে হ্যাঁ প্রতিদিনই আন্দোলন করতো। তো লাউ কদু একই, কদু আর লাউ একই, ঠিক আছে? তো এটা নিয়ে আপনি বেশি বাড়াবাড়ি করেন না। আবার দেখতেছি যে রিজেক্ট হয়েছে, রিজেক্ট হওয়ার পরে তিনি আবার বলতেছে যে পিকচার আবি বাকি হে মেরা দোস্ত। কি পিকচার বাকি ভাই? আপনি এখন পিকচার বাকি করতে গিয়ে আর যে লোকগুলা ভিসা পাইবো সেই লোকগুলার আরও মনে করেন যে মানে একটা বিপদে ফেলবেন, একটা বিপদে ফেলবেন। এখন আপনাকে রিজেক্ট করে দিছে, আপনি যতই আন্দোলন করেন এটার বিরুদ্ধে আপনি কিছুই করতে পারবেন না। আপনার যা করতে হইব ইতালিতে আপনার আপিল করে করতে হইব। যদি মনে করেন যে এতই থাকে, আপনার মধ্যস্থকারীকে ধরেন, তারে বলেন যে ইটালিতে আপিল করতে। এখন আপনি শিওর হলেন কিভাবে যে আপনি ভিসা পাইতেন? আপনি ভিসা পাইতেন এটা শিওর হলেন কিভাবে? তাহলে মজার একটা ঘটনা বলি। গতকালকে আমাকে একজন মেসেজ দিছে, তো উনি ইটালিতে ছিল আগে, আপনি চিন্তা করেন ওই লোকে ইটালিতে ছিল, তারপরে উনি বাংলাদেশে আসতে ওনার মার অসুস্থতার কারণে উনি আর যাইতে পারেন না, ওনার পেরমেসো দি সৌজন্য মানে গ্রিন কার্ডের ম্যাচ শেষ হয়ে গেছে। পরে উনি VFS গ্লোবালের রিএন্ট্রি ভিসা করছে, রিএন্ট্রির জন্য অ্যাপ্লাই করছিল। তাই সেটার পরে আবার উনি আপনার ওনার নলস্তা বের হইছে, ঠিক আছে, নলস্তা বের হইছে, উনি আবার জমা দিছে, কিন্তু ওনার ভিসাটা রিজেক্ট করে দিছে। এখন রিজেক্ট করছে কি জন্য জানেন?
এখন এটা তো আপনারা বললে মানে বিশ্বাস করবেন না। এটা রিজেক্ট করছে হলো SSI, এর মানে হচ্ছে সেনজন সিস্টেম ইনফরমেশন। এই সেনজন সিস্টেম ইনফরমেশনে ওনার যে প্রোফাইলটা, সে প্রোফাইলে নেগেটিভ আছে। নেগেটিভটা কি? উনি আমার সাথে শেয়ার করছে, উনি আগে গ্রিসেও গেছিলো, ঠিক আছে, গ্রিসে গেছিলো। এখন গ্রিস তো সেনজেনভুক্ত, তো ওইখান থেকে হয়তো বা উনি যে কোনোভাবে ওইখানে আজিলও মারছে বা ওইখানে থেকে গেছে, যে কোনো একটা করছে, যার কারণে সেনজন সিস্টেম ইনফরমেশনে ওনার যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটা কিন্তু নেগেটিভ হয়ে এখনও আছে। এখন এটা কি করতে হবে, ওনার যেই রিজেকশন লেটারটা সেটা আমি পড়ছি, সেখানে লেখা আছে এটা হয়তো কোনো উকিল দিয়ে কাটতে হবে, আর না হলে কোর্টে এটার বিরুদ্ধে আপিল করতে হবে। তো আপনি কোন জমানায় আছেন ভাই? আপনি দয়া করে যারা রিজেক্ট হইতাছেন, শোনেন, যারা রিজেক্ট হইতেছেন আমি আপনাদের বলবো যে ভালো হইছে রিজেক্ট হয়ে গেছেন। একটা মনে করেন মানে অশান্তির একটা যে লাইফ এতদিন মনে করেন লিড করতেছিলেন, সেটা থেকে বাইচা গেছেন। এখন সামনে 2026-এ জমা দেওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ তখন আরও ভালো কিছু হবে। আর এই দোষগুলো এম্বাসির কাঁধে দিয়েন না, এই দোষগুলো নিজের কাঁধে লন, আমাদের বাঙালির কাঁধে লন। কারণ আমরা যখন আইছি, দেখেন আমাদের 2021 সালের কোটা, ঠিক আছে, আমরা যখন এই যে 7 দিনে ভিসা পেয়ে গেছি, আমরা যখন আইছি, এই যে আপনার কাজী কাউসারের ভিডিও তো আপনারা দেখেন, কাজী কাউসার আজকে জমা দিছে, গতকালকে ভিসা পেয়ে গেছে গা, ঠিক আছে। কাজী কাউসার আমার কিছুদিন আগে আসছে, আজকে জমা দিছে, গতকালকে ভিসা পেয়েছে, গত পরশু দিন ভিসা পেয়েছে, এরকমও হয়েছে। তো তখন কিন্তু এতটা হয়েছিল না, তখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট শুধু কি লাগতো জানেন, আমরা যেন পুরো ফাইল পূরণ করতাম, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিত এবং আপনার যে ফর্মটা আছে সেই ফর্মটা ফিল আপ করতাম, 3-4 হাজার টাকা এটা দিয়া মনে করেন আমরা আইসা পড়ছি, ঠিক আছে। এবং আপনারা বলতেছেন যে ভিআইপির যে বিষয়টা, হ্যাঁ ঠিক আছে, VFS global একটু এটা নিয়ে একটা বিজনেস করে তারা, এটা আমি মানতে বাধ্য, এটা আমি আপনাদের সাথে একমত, এটাতে আমি দ্বিমত করার কোনো আমার স্কোপ নাই। কিন্তু আমি বলবো এইসব বিষয়গুলি আপনারা আর কইরেন না। এই যে পিকচার আপনি বাকি হে মেরা দোস্ত, পিকচার তারাই দেখাই দিছে আপনাদের, এখন আপনারা কিছুই করতে পারবেন না, কি করতে পারবেন না, এখান থেকে বয়ে বয়ে কিছুই করা যাইব না। আপনারা যারা রিজেক্ট হচ্ছেন ইটালিতে, আপনাদের যে মধ্যস্থতাকারী আছে তাকে দিয়ে আপনারা আপিল করান, ভালো কিছু হবে, ঠিক আছে। ওই মনে করেন পরের বুদ্ধিতে মরার কোনো দরকার নেই, নিজের বুদ্ধিতে মরেন, ঠিক আছে। এখন আর আপিল করলে কিছু হইব না, চোর গেলে বুদ্ধি বাড়ে, এটা এই জিনিসটা করলে কি হইব? হইব না, ঠিক আছে। আর আমি বারবার পই পই করে আপনাদের বলছিলাম, যারা আমার কথা শুনছেন ভালো, না যারা শুনেন নাই আরও ভালো। আমি তো আর কেউ বলি নাই যে এটা আপনাদের জন্য বাধ্যতামূলক শুনতেই হবে, তাই না? যেমন বাংলাদেশে বইসা আমি দেখি ইটালির আইন সম্বন্ধে কথা বলে, আরে ভাই ইটালির আইন মনে করেন মুহূর্তের ভিতর চেঞ্জ হয়, ভাল লাগলো না, এই দেশের জনগণের কাছে পছন্দ হলো না, চেঞ্জ।
চেঞ্জ। ইতালির ইতিহাসে মনে করেন একটা প্রধানমন্ত্রী 2 বছরের বেশি টিকতে পারে না। এখন জর্জা মেলোনি তো অনেকদিন টিকে গেল গা, ঠিক আছে? সামনে নির্বাচন, এগুলা বাদ দেন ভাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার কথা রাগ করেন না ভাই। আসলে পরিস্থিতি এই দিকেও ভালো না, ঠিক আছে? কালকেও দেখি এক বাঙালির দুই গাড়ি ক্যারাবিয়ানে মনে করেন যে ধরে জিজ্ঞাসাবাদ করতেছে, ঠিক আছে? যে কোনো এক কারণেই করতেছে। তো এখন ইতালির অবস্থা খুবই খারাপ। খারাপ বলতে যারা খারাপ করে তাদের জন্য খারাপ। মাঝে মাঝে দু একজন ভালো লোকও মনে করেন, কথা আছে না, ওই নামে নামে জমে টানে, এরকম মনে করেন যে হইয়া জায়গা। তো যাই হোক, আপনাদের রিজিকে থাকলে অবশ্যই আসতে পারবেন। ইতালি না হোক, সার্বিয়া আছে, তারপর আপনার বসনিয়া, এগুলার তো দেখতেছি আপনার এখন ভালোই ভিসা রেশিও। তাই আপনারা ওদিকে মুভ করেন, সব জায়গায় চেষ্টা করে দেখেন, তবে হাল ছাড়া যাবে না ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।